হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমাদের গুয়াহাটিতে লাস্ট দিন, তো আজকে আমরা কলকাতা ফিরে যাচ্ছি। আজ দশ দিন পর আমরা বাড়ি ফিরবো। আর আমরা এয়ারপোর্টে যাব হচ্ছে আসাম স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন নামে এই বাসটিতে। বাসের লোকজন সবাই চলে এসছে, কিন্তু গাড়ি না ছাড়া পর্যন্ত এসি না চালানোয় ভেতরে একদম বসা যাচ্ছে না গরমে, তাই সবাই বাইরে গিয়ে দাঁড়িয়েছিল। তো বাস একদম রাইট টাইমে ছেড়ে দিয়েছে। আর এই বাসের কিন্তু কোনো স্টপেজ নেই, একদম বাস স্ট্যান্ড থেকে এয়ারপোর্ট পর্যন্ত কোনো জায়গায় এই বাস আর দাঁড়াবে না, একদম সোজা এয়ারপোর্টে গিয়ে দাঁড়াবে। আর বাসে আমাদের এক একজনের একশো টাকা করে নিয়েছে। তোমরা যদি চাও এখান থেকে গাড়ি ভাড়া করে এয়ারপোর্ট যেতে পারো, কিন্তু তারা কিন্তু অনেক টাকা চার্জ করে তার জন্য। আমার মতে কম খরচে কমফোর্টেবল জার্নি এটাই মনে হয়েছে।
रात के बाद आज आज
এটি হচ্ছে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়, যেটা খুবই ফেমাস একটা বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ে ঢোকার আগে এরকম বড় একটা গেট করা রয়েছে, আর তার উপরে লেখা রয়েছে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়। এইখানে বড় একটা ঝিল ছিল, তো এটা হচ্ছে সেই ঝিলটা। এটা আগে আরো অনেক বড় ঝিল ছিল, তো এটাকে আস্তে আস্তে মাটি দিয়ে বুজিয়ে ফেলা হচ্ছে। এখন হচ্ছে বিকেলের সময় এটা, আর দূর থেকে দেখতে কি দারুণ লাগছে তাই না? আর এখানটায় যে প্রাচীর দেওয়া জায়গাটা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে এয়ারফোর্স স্টেশন। আমরা এখন এয়ারপোর্টের অনেকটা কাছে চলে এসেছি, তো এই রোডটা ধরে সোজা গেলেই এয়ারপোর্ট আমাদের। আজ যেহেতু আমাদের রাতের বেলা ফ্লাইট, তো সকালবেলা উঠে আমরা একটু ব্রেকফাস্ট করে হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছিলাম। তো আমাদের কাছে তো স্কুটিও ছিল, তো সেই স্কুটি নিয়ে আমরা গুয়াহাটি যে লোকালটা সেটা আর একবার একটু ঘুরে দেখে স্কুটিটা দিয়ে এসেছি। এরপর আমরা চলে আসি বাস স্টপে। তো সারাদিন ধরে এরকম ঘোরাঘুরি করতে করতে আমার শরীরটাও একটু টায়ার্ড হয়ে পড়েছে, আর গল্প করতে করতে আমরা এয়ারপোর্টেও ঢুকে পড়েছি। তো এই গুয়াহাটি এয়ারপোর্টের নাম হচ্ছে লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দর।
আমাদের বাস একদম guwahati এয়ারপোর্টের সামনেই নামিয়ে দিয়েছে। আসার সময় আমাদের এত লাগেজ ছিল না যতটা আমাদের ফিরে যাওয়ার সময় লাগেজ হয়েছে। তাই বাইরে থেকে একটা ট্রলি নিয়ে তার উপরে লাগেজগুলো চাপিয়ে এখন ভেতরে ঢুকে যাব। আমাদের সঙ্গে তো আরও একটা ফ্যামিলি গেছিল, তো তারা আমাদের সঙ্গে বাসে আসেনি, তারা গেছিল গাড়িতে। তো তাই জন্য আমরা আগে পৌঁছেছি, তারা একটু লেটে পৌঁছেছে। তাদের সঙ্গে আমাদের দেখা হয়ে গেছে, এবার আমরা একসাথে ভেতরে ঢুকে যাব। আমার ওয়েদার চেঞ্জের জন্য শরীরটা একটু খারাপ আর গলাটাও একটু ব্যথা, তো যার জন্য আমার গলাটা এরকম শোনা যাচ্ছে। ভেতরে ঢুকে লাগেজটা জমা করে দেওয়ার পালা। তো লাগেজের কাউন্টারটা কোথায় আছে প্রথমে বুঝতে পারছিলাম না। একজনের কাছে শুনতে তিনি বললেন যে লাগেজ কাউন্টারটা সামনের দিকে, তাই আমরা আবার ট্রলি নিয়ে সামনের দিকে যাচ্ছি। কয়দিন আগে ছিল ক্রিসমাস, তো ক্রিসমাসের জন্য পুরো এয়ারপোর্টটা খুব সুন্দর করে সাজিয়েছে আর সব থেকে সুন্দর লাগছে এই জায়গাটি। এটা দেখেই যেন কেমন ক্রিসমাস ক্রিসমাস একটা ভাইবস দিচ্ছে। আমরা কলকাতা ফিরবো এলায়েন্স এয়ারে করে, তো তার জন্য আমরা গেছিলাম কাউন্টারে বোর্ডিং পাস নিতে। আমরা কাউন্টারে গিয়ে জানতে পারলাম যে বোর্ডিং পাস এখনও দেওয়া শুরু হয়নি, তো আমাদের একটু ওয়েট করতে বললো। তাই হাতে সময় থাকায় একটু এয়ারপোর্টটা ঘুরে নিচ্ছিলাম। ও টিকিট কত কি লাগলো সেটা তো বলাই হলো না। তো আমাদের এক একজনের লেগেছে তিন হাজার টাকা করে। আমাদের বোর্ডিং পাস নেওয়া হয়ে গেছে, এবার আমরা দাঁড়িয়ে আছি সিকিউরিটি লাইনে। আর এখানটায় দেওয়া আছে কি কি জিনিস তোমরা এয়ারপোর্টে নিয়ে আসতে পারবে না। আমাদের এসে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, সাথে সাথে আমাদের বোর্ডিং চালু হয়ে গেছে। এখানে আমার বোর্ডিং পাসটা আরেকবার চেক করে নিল, আর সামনে এয়ারবাস দাঁড়িয়ে ছিল, তো আমরা বাসে উঠে পড়লাম।
আমরা চলে এসেছি একদম প্লেনের কাছে, এবার প্লেনের ভেতরে ঢুকে যাব। এই দশটা দিন কি করে যে কেটে গেল বুঝতেই পারলাম না। একদিকে বাড়ি ফিরে যাওয়ার মজাও লাগছে, আর একদিকে একটু খারাপও লাগছে। যাই হোক, তো প্লেনে ওঠার সাথে সাথেই আমাদের হাতে একটা জলের বোতল দিয়ে দেওয়া হলো। তাছাড়া এমনি আর কোনো খাবারই আমাদের দেওয়া হয়নি। এরপর আমাদের সিট দেখে আমরা বসে পড়লাম।
Degrees Celsius. Passengers are requested to remain seated, refrain from open the overhead locker.
দেড় ঘন্টার মধ্যেই আমরা কলকাতা ঢুকে পড়েছি। আর দূর থেকে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কলকাতা আইটিসি রয়্যাল। ওপর থেকে কলকাতা শহরটাকে দেখতে ভীষণ সুন্দর লাগছিল। পড়েছি কলকাতা এয়ারপোর্টে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ব্লগটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে।